Good morning. ইদানিং তোমরা ক্যান্টেলা এশিয়াটিকা বা হচ্ছে গিয়ে কি জানো সিকা জেল, এইটার সাথে ভীষণ পরিচিত। ক্যান্টেলা এশিয়াটিকা নাকি একটা কোরিয়ান হার্ব। সেই ক্যান্টেলা এশিয়াটিকার পাতা এখন আমার হাতে রয়েছে। কালকে অনেক রিসার্চ টিসার্চ করে আমি জানতে পারলাম এই ক্যান্টেলা এশিয়াটিকাই নাকি হচ্ছে আমাদের থানকুনি পাতা। তো এই থানকুনি পাতা আমাদের ছোটবেলা থেকে এত পরিচিত, এখন এই জিনিসটা হচ্ছে বলতে গেলে সত্যি বলতে ভুলেই গেছিলাম পুরো এই জিনিসটা, তাই না?
হ্যাঁ,
ছোটবেলায় সবাই কম বেশি খেয়েছি, এখন আমরা
কম বেশি না, আমি ছোটবেলায় থানকুনি পাতা এত খেয়েছি, আমার দিদা গরম ভাতের সঙ্গে থানকুনি পাতা বাটা মাস্ট, টিফিনের সময় এটা খেতেই হবে।
এই সামনে তো দেখে চলো। আর এখন হচ্ছে কি আমরা এই ক্যান্টেলা এশিয়াটিকা হ্যানা ত্যানা বাইরের ইংলিশ নামগুলো দেখে দেখে আমাদের বাংলাতেই যেসব পাওয়া যেত সেগুলো পুরো ভুলেই গিয়েছি প্রায়। তো আজকে 3টে দিয়ে শুরু হয়েছে। ও এক পিস চিবিয়ে খেয়েছে সকালে, আর আমি আজকে 2 পিস চিবিয়ে খাবো, কারণ আমি আমার স্কিন কেয়ারের মানে স্কিন হরমোনাল অ্যাকনে ট্রিট করার জন্য অ্যান্টি ইনফ্লেমেটরি ডায়েটে কদিন ধরে আছি। তো দেখা যাক কিরম রেজাল্ট হয়। এখন এই দুটো আমি চিবিয়ে খাওয়ার প্রচেষ্টা করবো, দেখি বাজে না ভালো। এই তুমি তো আগে খেয়েছো, কেমন ভালো না বাজে?
আমি আগে এরকম ভাবে কখনো পাতা চিবিয়ে খাইনি, প্রথমবার খেলাম।
হ্যাঁ,
তবে আমি তো জানো ভালো জিনিস হলে খারাপ খেতে হলেও খেয়ে নেবো।
আরে কড়া না ভালো সেটা তো বলো, আমাকে তো এখন খেতে হবে।
তুমি এখনো খাওনি?
না, আমি তো ভিডিওতে দেখাবো বলে হাতেই রেখেছিলাম। এই যে এখন চিবিয়ে
সেরকম না, খেয়ে একটু জল নিয়ে নেবে মুখে, তারপরে ওরকম অতিরিক্ত খারাপ একদমই না।
খেয়ে নি। তো
ওনাকে ছেড়ে চলে আসলাম, ও পড়াতে চলে গেল। আমারও কাজ শুরু হয়ে যাবে এবারে। আজকে সানডে তো আমাদের প্রচুর অর্ডার আছে, মানে প্যাকড আপ কাজ পুরো। তো যাই হোক, ওর সামনে তো বহুত ডায়লগ দিলাম, জ্ঞান দিলাম এই থানকুনি পাতা খাওয়া নিয়ে। এবারে তো হলো আমার আসল খেলা। আমি তখন খাইনি, ওর সামনে আমি বলেছি আমি এখন খাবো না, তোমাকে দিয়ে এসে আমি খাবো, কারণ এখন খেয়ে জল ফল খেলে আমার আবার এমার্জেন্সি হয়ে যাবে, বাথরুমে যেতে হবে, তোমাকে ছাড়তে লেট হয়ে যাবে। যাই হোক, হেন তেন বুঝিয়ে আমি খাইনি ওর সামনে। এবারে খাবো। আমি সত্যি কখনো এরকম চিবিয়ে খাইনি। জলের বোতল রেডি রাখি জানেন তো, তখন মুখে নিয়ে জলের বোতলটা খুব একটা খারাপ না তো, না না খুব একটা খারাপ না, খেয়ে নেওয়া যাবে। নিজের উপকারের জন্য ভালোর জন্য এইটুকু করা যায়, কি বলুন?
কার সাথে আর কি মারছো?
পাশের বাড়ির জেঠি কোন Astrologer কে ফোন করে আর আমাকে ফোন, ভাবে আমি Astrologer.
ধরো।
এই যে করেছি আমি। হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন, কে বলছেন?
আজকেরটা বুঝে গেছে,
আজকের ঘটনাটা বুঝে গেছে।
আজকেরটা বুঝে গেছে। কি গো, কাকে ফোন করেছো?
বলছে দাদা, তারপরে আমার বলছে কে দাদা?
আসলে এরকম কয়েকবার হয়েছে তো,
কি গো তোমার প্রতিবেশী কি করছে এগুলো?
বলছি না না এটা বাবুসোনার
আসলে এরকম কয়েকবার হয়েছে তোর জন্য আজকেরটা বুঝে গেছে। না আমার মনে হয় ওই দাদা মনে হয় ওনাকে তুই তুই করে কথা বলে,
একটু জল দে না।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি তো বলুন বলছি, ওর জন্য বুঝে গেছে। বলছি স্যার বাবুসোনার নাম।
আচ্ছা তোমাকে একটা কথা বলছি আমি, তুমি তো গ্রিন টি খাচ্ছ একা একা, আমি বুঝতেই পারছি সেটা খুব ভালো। আমি যে দুদিন আগে একটা কলমি শাক নিয়ে এসেছিলাম, তুমি ওটা রান্না করে খেয়ে নিতে পারো।
রান্না হয়ে গেছে।
কি? আমার পারমিশন না নিয়ে আমার কলমি শাক কেটে ভাজা হয়ে গেছে।
বাবা এমন করছে কেন? ওটা কি নিয়ে নিচ্ছে?
হ্যাঁ ঝোল লাগবে, ঝোল লাগবে, অনেকজনকে ঝোল দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাগবেই।
আচ্ছা আমি কিন্তু তোমার সাথে আজকে যাবো হোম ডেলিভারি।
কি বন্ধ করে দেবো?
বন্ধ করে দে, এক্ষুনি বন্ধ করে দে।
আমি সেই সকালবেলা বেরিয়েছি 8টার সময়, এখন এলাম, এখন 12:45 বাজছে। আবার আমি এখন যাব হোম ডেলিভারি।
তোমাকে যেতে হবে না।
না আমি যাই, চলো।
আরে শুধু শুধু বাবা, এই গাড়িটা না এত আওয়াজ করে।
মাংস কাটা হবে?
হ্যাঁ মাংস কি?
মাংস মাংস নামিয়ে
ক্যামেরা ধরার আগে বলছে এই মাংস কটা হবে, যেই ক্যামেরাটা করে মাংস কটা হবে, এরকম
নিচে নামিয়ে দেন, নিচে নামিয়ে দেন, বলবো
ভয় না, কিন্তু তাও এটা দেখছে ক্যামেরায় লোক আমাকে দেখবে, একটু হাসি।
সব বড় হয়ে গেছে, মাংস।
বলছি তুমি আবার যাবে? সকাল থেকে পড়ে এসে কষ্ট করে এখন আমাকে ঘুরতে হবে এদিক ওদিক রোদ্রের মধ্যে।
চলো আর তো নেই, চলো অসুবিধা হবে না।
প্রেসারে দু চারটে আলু কেটে বসিয়ে দেন,
আজকে একটা গুড নিউজ আছে।
একটা শাশুড়ি একা একা
আলু সেদ্ধ আর ডাল।
কি হয়েছে? শাশুড়ি একা একা কেন মা?
গ্রিন টি খাচ্ছে।
তুমি তোমার বৌমাকে ছেড়ে গিনটি খাচ্ছ?
এখানে 7টা রাত্রিরেটাও তুলে রাখ ভাই,
কি হয়েছে? চিকেন হবে না?
চিকেন হয়ে যাবে ঝোলটা।
এমনি আমাদের পার্সেল দিতে দিতে নিজেদের তরকারি নেই, তারপরে যদি বলে চিকেনও শেষ হয়ে গেছে, ব্যাস আমাদের খাওয়া হয়ে যাবে।
একটু গরম জল, একটু ঝোল দেবো আর একটু দেখ না গরম জল করে।
হ্যাঁ না না না, আর বেশি ঝোল করো না, পাতলা হয়ে যাবে।
আমাদের চিকেন আছে তো? আজকে যদি আমাদের চিকেন না থাকে, আমি যা লোক দিচ্ছি কাস্টমারের পেট খারাপ হয়ে যাবে।
স্কুটি গাড়ি কিনে আমার দেনা শোধ হচ্ছে না, বরকে স্কুটি কিনে দাও, এই কিনে দাও।
শাশুড়িটা কি ঝগড়া করে দেখো দেখো, তোমার বউয়ের সাথে কেমন ব্যবহার তোমার মায়ের, এটা দেখে নাও।
হ্যাঁ প্রচুর ঝগড়া। লোকে বলে না যে,
পাড়া প্রতিবেশী পর্যন্ত এসছে এই গলার আওয়াজ শুনে ঝামেলা।
হ্যাঁ শোনো, আমার মা তো, আমি কি তোমার যদি অত্যাচার করে তুমি মধ্যমগ্রাম থানায় চলে যাবে, ঠিক আছে?
তুমিই নিয়ে যাবে বাইকে করে।
আমি নিয়ে গেলে লোকে আবার খারাপ বলবে, ছেলেটা আবার মায়ের ইয়েতে থানায় যাচ্ছে, তুমি চলে যাবে বলে আমার শাশুড়ি বধূ নির্যাতন করছে
সন্তানই শত্রু তো জানি তো।
বাবা তুমি তো হেভি দোয়াছলা।
আমাকে।
এ আবার এইদিকেও থাকবে ওইদিকেও থাকবে। আচ্ছা ওইসব বাদ দিন, আমাদের এসব ঝামেলাও নেই। আমাদের চিকেনের কষাটা দেখে নিন। যদি অর্ডার করতে চান তাহলে বাড়ির খাবারে যোগাযোগ করুন ফেসবুকে।
একদমই বাড়ির খাবার, কোনো ভেজাল নেই। আমাদের রান্নাঘরটা দেখবি তো।
ঝামেলা করলে কি হবে, আমাদের তো বাড়ির ব্যবসা, ঝামেলা করে আবার মিটমাট করে ব্যবসাটা করতে হবে।
এতে ঝোল দেওয়া, ঝোল দেওয়া
দা আমিও দুটো প্যাকিং করি, আমি বসে আছি তখন থেকে।
প্যাকিং করতে হবে না, হয়ে গেছে।
উদ্ধার করেছো তুমি, পড়িয়ে এসেছো, আর কিছু তোমায় করতে হবে না।
ও বাবা, কখন থেকে বেরিয়েছে? সকাল থেকে, না খাওয়া না দাওয়া।
ওরে বাবা, বড়
দেখো তো দিয়ে কষ্ট করে
হ্যাঁ, বৌমাকে জিজ্ঞেস করেছো কিছু খেয়েছে কি না?
বৌমা কিছু খেয়েছিস মা?
হ্যাঁ আমি ডিম টোস্ট কিনে খেয়ে নিয়েছি।
কেউ আর করছো কেন, হয়ে গেছে তো।
দু পিস ক পিস? পাঁচটা তো,
আর তখন থেকে আমরা বগর বগর করে যাচ্ছি, এখনো একটা বেজে গেল,
হ্যাঁ, চারটে পাঁচটা থালি তো,
ছটা তো পরে বললে না আরেকটা বেশি।
প্যাকিংই হলো না।
একটা রাত্রে। আমাদের ঘরে, আমার মায়ের ঘরে আজকে বিছানা তোলা হয়েছে না, পাশের বাড়ি থেকে একজন জিজ্ঞেস করছে কি, পাশের বাড়ি থেকে একজন জিজ্ঞেস করছে কি, কি ব্যাপার তোমরা কি বাড়ি বিক্রি করে চলে যাচ্ছ?
দেখেছি দেখেছি পাঁচের বাড়ি থেকে
আমি বলছি হ্যাঁ আমাদের
না, বাড়ি আমরা দেখছি, তবে হ্যাঁ এখনই বিক্রি হবে কি কি হবে কিচ্ছু জানি না। একটা প্ল্যান প্রোগ্রাম আছে যে নতুন বাড়ি নেওয়া হবে, তারও অবশ্য একটা কারণ আছে, অকারণে কোনো কিছু হয় না, ওগুলো পরে জানাবো। আমাদের রেগুলার ডিটেলস ভিডিও দেখতে হলে আমাদের ফেসবুক প্রোফাইলটাকে ফলো করতে হবে, আমাদের দিনলিপি। আর বাকি লং ইন্টিগ্রেটেড জিনিস তো তোমরা ইউটিউব লংয়েই দেখে নেবে, যা যা মিস আউট হয়ে যাবে ওটা চলে যাবে ফেসবুকে, আমাদের দিনলিপি পেজে।
কিন্তু আমি তোমায় একটা জিনিস বলবো বলে ভিডিওটা অন করলাম।
কি
একজন আমার জিজ্ঞেস করছে তোমরা চলে যাচ্ছ, তোমাদের বাড়ি বিক্রি হয়ে গেছে?
আমি ওটাই তো বলছি যে বাড়ি এখনো কিছু হয়নি।
আমি বলছি হ্যাঁ, ওনাকে বলেছি হ্যাঁ বাড়ি বিক্রি হয়ে গেছে। বলছে কোথায় গেলে? আমি বলছি মিলন পল্লী, এই পাশের বাড়ির জেঠিমা।
কে সেটা?
বলছে বাড়ি কত বিক্রি করলে, ভাড়া বাড়ি নিয়েছো না নিজেদের দোতলা বাড়ি, এইসব জিজ্ঞেস করছে আমাকে।
ও আর আমি মিলে খাবার ডেলিভারি দিতে গেছিলাম, সে এমন খিদে পেয়েছে, ও রাস্তায় বলছে কি খাবো কি খাবো, সন্ধ্যেবেলা খিদে পায়। তারপরে ও সেই আমাদের মায়ের কলা কিনছিল, মা কালীর, ওকে বললাম যে তুমি দুটো কলা কিনে এখন খেয়ে নাও আর তিনটে বাড়িতে নিয়ে চলো। তো বাড়ি এসে এবার বাড়িতে তাড়া দিচ্ছিলাম যে আমাদের খেতে দিয়ে দাও, খেতে দিয়ে দাও, খিদে পেয়ে গেছে। বাড়িতে বলছে এত তাড়াতাড়ি কি খাবি, একটুখানি নিয়ে খা। এবার আমি দুটো আলাদা প্লেটে নিয়েছি, কারণ দুজনেরই পেটে এমন খিদে, একসাথে নিলে কে বেশি খেয়ে নেবে কে কম খেয়ে নেবে ইয়ত্তা পাওয়া যাবে না।
আজকে আমাদের আইটেমে আছে ফ্রাইড। দাঁড়াও দাঁড়াও, কি তুমি খাও না, আমি দেখাই কি কি রান্না হয়েছে।
ধরো ধরো,
আমাদের আজকে ডিনারে আছে এগ ফ্রাইড রাইস, আর এদিকে আছে dry chilli chicken, dry না semi dry chilli, semi dry chilli chicken.
এদিকে আছে chilli chicken, dry না একটু ঝোলও আছে।
খাও খাও, তুমি খাওয়া শুরু করে দাও, তোমার বেশ।
চলো চলো ঘরে গিয়ে এ না ধরো।
আমি তো তাও কলাটা খেয়েছি। এই তুই চল।
আমরা উপরেই ছিলাম, এবার ভাই হঠাৎ করে চলে এসছে। কারণটা হচ্ছে গিয়ে আজকে সম্রাটের একটা নতুন স্কুটি আসার কথা ছিল। নতুন ঠিক না, ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড একটা স্কুটি। ওর যেহেতু স্কুটিটা কদিন ধরে প্রবলেম হচ্ছে, ওই জন্য একটা সেকেন্ড হ্যান্ড স্কুটি কেনা হলো, বাইরের কারো থেকে কেনা হয়নি, ওরই মামার কাছ থেকে ও কিনেছে। তো এখন চালাতে চালাতে ওই কোন দূরে ওই যে লাইটটা দেখতে পাচ্ছেন, লাইট পোস্টের লাইটটা ওই দূর অবধি চলে গেছে। আসলে আবার দেখাচ্ছি স্কুটিটা কেমন। ওই যে আসছে। এ ভালো চলছে? হ্যাঁ, তা এত আস্তে আস্তে চালাচ্ছ কেন? পিল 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 করে
কোথায় আসতে চালাচ্ছে? এই তো জোরেই চালাচ্ছে।
জোরে চালালে? আরেকবার চালিয়ে ওদিকে যাও দেখি।
হ্যাঁ
এই তো ভালোই চালাচ্ছে, কিন্তু কোনো আওয়াজ নেই তো। ভালোই চালাচ্ছে, কাছাকাছি ডেলিভারি করার জন্য ভালোই। আবার এইটা করে ওর যে দুই মামা আছে, দুই মামারই ইলেকট্রিক স্কুটি, ওরা সেই উল্টোডাঙা থেকে এখানে আমাদের মধ্যমগ্রামে চলে আসে স্কুটি চালিয়ে, ফুল ফ্যামিলি। তো এইটা আমার মনে হচ্ছে স্পিড যে কম সেটা না, ও এখন এরকম সাইকেলের মতন চালাচ্ছে ধীরে ধীরে।
আমার এখন নতুন নতুন তো আমি হাতটা প্র্যাকটিস করছি।
তো তোমার স্কুটির কি ব্যাপার, কি বৃত্তান্ত বলো? আগের দিনে আমাদের ফেসবুক ভিডিওতে আছে, আপনারা আমাদের ফেসবুক প্রোফাইলটা ভিজিট করলে দেখতে পাবেন আমাদের দিনলিপি, যে সেদিনকে ওর স্কুটির গন্ডগোল হয়ে গেছে, স্কুটিটা নিজে নিজেই হর্ন বাজছে।
আমরা ইলেকট্রিক স্কুটি,
কি গো বলো?
তুমি তো বলছো, আমাকে বলতে দিচ্ছ না।
আচ্ছা বলো।
স্কুটি গন্ডগোল হয়ে গেছে, স্কুটি অনেক পুরনো হয়ে গেছে, নিজে নিজে হর্ন বাজছে, তাছাড়া রাস্তায় বন্ধ হয়ে যাচ্ছে। তাই ভাবছিলাম পেট্রোল স্কুটি নেবো কিনা ইলেকট্রিক স্কুটি নেবো। ইলেকট্রিক স্কুটির দোকানে গিয়েছিলাম, 60,000 টাকা দাম। নিতাম, নতুনটাই হয়তো নিতাম, কিন্তু আমার মামার নতুন স্কুটার ছিল, ও একটা কেনার পর আরও একটা স্কুটার কিনেছে,
আর ওর যে মামা সে খুব যত্ন করে জিনিসটা রেখেছিল।
খুব যত্ন করে জিনিসটাকে রেখেছে, তাই ওর থেকে ও দুটো কিনে নিয়েছে, একটা ওর বেকার পড়েছিল, তাই ওর থেকে আমি অল্প পয়সা দিয়ে নিয়ে এসেছি, খুব সামান্য পয়সা দিয়ে নিয়ে চলে এসেছি। একদম ভালো একটা নতুন জিনিস পেয়ে গেলাম, খুব ভালো। তুমি বসবে?
না চল, তুমি একাই চালাও আজকে, কালকে তোমার সাথে আমি যাবো।
আমি একটু হাতটা সেট করে নিয়ে।
আচ্ছা ওটা এখন ঢুকিয়ে রেখে আসো, কালকে হাত সেট করবে।